আপনি কি জানতে চান কোন ব্যক্তি আপনার জন্য জাদুটনা করেছে? নারী করেছে নাকি পুরুষ করেছে? আপনার আত্মীয় কেউ করেছে জাদুটনা নাকি অপরিচিত কেউ জাদুটনা করেছে? যদি জানতে চান, একদম শক্তিশালী একটি আমলের মাধ্যমে ইনশাআল্লাহ জানতে পারবেন যে কোন ব্যক্তি আপনার জন্য মেবি জাদুটনা করে ফেলেছে, আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিতেছে, আপনার সাজানো সংসার একেবারে ধ্বংসের পথে নিয়ে গেছে। কোন সে ব্যক্তি জানতে চান? একটু সবর করতে হবে। আপনার পরিচিত হোক, দূর হোক, আপনার বন্ধু হোক, যেই ব্যক্তি আপনার বিরুদ্ধে জাদুটনা করেছে, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনি নিজের এই চোখে দেখতে পারবেন। আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। মিস করবেন তো ঠকবেন, মিস করবেন তো ঠকে যাবেন। কেউ মিস করবেন না আজকের ভিডিওটি। একটু সবর করে শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি নিয়মিত ইসলামিক বিভিন্ন আমার শেখানো আমলগুলো শিখতে চান তাহলে একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। পরবর্তী যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে যেন আপনার মোবাইলে চলে যায়, আপনি যেন পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, জাদুটোনা স্বামী স্ত্রীর মধ্যে জাদুটোনা করে সংসার ধ্বংস করার জন্য। ওকে, এখন জাদুটোনা করেছে ঠিক আছে, মেবি আপনি জানেন না আপনার জন্য কোন ব্যক্তি জাদুটোনা করেছে। অনেক আফসোস থেকে যাই। অনেক ব্যক্তি বলে, হুজুর আমি যদি একটু জানতাম আমার বিরুদ্ধে কোন নারী, কোন পুরুষ, কোন ইনসান আমার বিরুদ্ধে জাদুটোনা করেছে, হুজুর আমার খুবই ইচ্ছা হয় ওই ব্যক্তির চেহারাটা দেখার জন্যে, যেই ব্যক্তি আমার বিরুদ্ধে, আমার ফ্যামিলির বিরুদ্ধে, আমার মায়ের বিরুদ্ধে, আমার বাবার বিরুদ্ধে যে ব্যক্তি জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, হুজুর আমার খুবই ইচ্ছা হয় ওই ব্যক্তির চেহারাটা যেন আমি সরাসরি সরাসরি আমার এই চোখ দিয়ে দেখি। অনেকেই বলে থাকেন, আমি আপনাদেরকে বলবো কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো রাকির কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিক মান্ত্রিক আপনার এগুলো কিছু ফলো করতে হবে না। আপনি কোরআনুল কারীম থেকে যদি ছোট্ট একটি Amol নিয়মিত করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার বিরুদ্ধে অমুক ব্যক্তি জাদুটনা করেছে, অমুক জায়গাতে তাবিজ করা হয়েছে, ওইখানে গেলে তাবিজ আপনি পেয়ে যাবেন। এইভাবে কিন্তু রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন কোন দুশ্মন আপনার বিরুদ্ধে জাদুটনা করেছে।
তাহলে কথাগুলো শুনে বুঝতে পারছেন যে ভিডিওটি কত গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চাচ্ছে যাচ্ছে। যদি হাতের সময় থাকে একটু সবর করে দিলের ভেতর আল্লাহ এবং রসুলের মহাব্বত নিয়ে ভিডিওটি দেখেন, অন্তত আপনার গুনাহ হবে না। আজকের ভিডিওটি প্রত্যেক নারী পুরুষের জীবনে উপকার আসবে ইনশাআল্লাহ। কেননা এই যে জাদুটোনার সৈরাব হয়ে গেছে এলাকায়, গ্রামে শহরে সৈরাব হয়ে গেছে জাদুটোনার। মুসলিম বলেন গায়রে মুসলিম বলেন, বোঝা বড় কঠিন হয়ে গেছে। আমরা মুসলমান, অথচ আল্লাহ এবং রসুলের আদর্শ আল্লাহ তাআলা আমাদেরকে পালন করার জন্য বলেছেন, দেন আমরা কিন্তু পালন করি না, আমরা চিন্তাও করি না, আমরা ভাবতেও পারি না কি হতে যাচ্ছে আমাদের সাথে। অনেকে তো আছেন রসুলের আদর্শ জানেন না। তো জাদুটোনা কুফরি কালাম কে করেছে এটা যদি জানার চেষ্টা করেন, অ্যানালাইসিস করেন, গবেষণা করেন, ফিকির করেন, তখন আমি আপনাকে বলবো জাদুটোনা কুফরি কালাম এগুলো জানার দুই কারণ আছে। এক নম্বর কারণ, যদি আপনি দেখেন জিনের হাজিরা আপনার শরীরে, জিন আসর করেছে, জিনে ভার করেছে আপনার উপরে, ওই অবস্থার মধ্যে জিনকে আপনি বন্দি করে পারবে বন্দি করতে পারবেন। যদি জানেন জিনের মাধ্যমে, ধরুন আপনার মায়ের শরীরে এখন জিনের আসর শুরু হয়ে গেছে, অথবা আপনার নিজের শরীরে জিনের আসর, আপনার ছেলে মেয়ে যেই কোনো ব্যক্তির উপর যখন জিনের আসর হাজিরি দেখবেন, তখন ওই জিনকে আপনি বন্দি করে জিনের মাধ্যমে স্বীকার করাইতে পারবেন কোন ব্যক্তি আপনার জন্য জাদুটনা করেছে। জিন যদিও অনেক অনেক মিথ্যা কথা বলে, যদি আপনার ক্ষমতা থাকে, যদি আপনার শক্তি থাকে, আপনি ওই জিনের মাধ্যমেই স্বীকার করাইতে পারবেন। তবে বিশ্বাস রাখতে হবে, মাথায় রাখতে হবে, জিন জাতি কিন্তু প্রচুর মিথ্যা কথা বলে, অনেক অনেক মিথ্যা কথা বলে। শরীয়ত Islam এর মধ্যে ওই জিনের সাক্ষী কখনো গ্রহণযোগ্য হয় না। বলে কেন? জিন এত বেশি মিথ্যা কথা বলে, যার কারণে Islam ধর্মের মধ্যে জিনের সাক্ষী গ্রহণযোগ্য নয়। অনেক মিথ্যা কথা বলে জিন, অনেক মিথ্যা কথা বলে। তো এক নম্বর কারণ কি বললাম, কে জাদুটনা করেছে এটা জিনের মাধ্যমে আপনি সরাসরি জানতে পারবেন। জিনের উপস্থিতি যখন কোনো ব্যক্তির উপরে জিন আসর করেছে, জিন ক্ষতি করার চেষ্টা করতেছে, ওকে, ওই সময়ের মধ্যে জিনের উপস্থিতি যখন থাকবে তখন কোরআনুল কারীম থেকে বিভিন্ন জাহান্নামের আয়াত, আযাবের আয়াত এগুলো তেলাওয়াত করে ওই রোগী ব্যক্তির শরীরে দম করবেন, ফু ফু করবেন। ইনশাআল্লাহ দেখবেন যদি আপনার চেষ্টা শক্তিশালী হয়, ওই জিনের উপস্থিতিতে আয়াতগুলো, জাহান্নামের আয়াতগুলো, আযাবের আয়াতগুলো যদি তেলাওয়াত করে করে ওই ব্যক্তির শরীরে ফু দিতে পারেন, দম করতে পারেন, আমার বিশ্বাস জিন ভয়ের কারণে আপনাকে বলতে বাধ্য। বুঝতে পেরেছেন? এজন্য জিনের উপস্থিতিতে আযাবের আয়াত, জাহান্নামের আয়াতগুলো তেলাওয়াত করে করে ওই ব্যক্তিকে শোনাবেন, ফু দিবেন, ইনশাআল্লাহ জিন বলে দিবে। তবে এগুলো বের করার জন্য জিন থেকে সত্য কথা বের করা অনেক কঠিন। জিন কিন্তু সহজে সত্য কথা বলে না, এরা প্রচুর মিথ্যা কথা বলে। জিন প্রচুর মিথ্যা কথা বলে। তো এজন্য একটু মনোবল নিয়ে, শক্তি নিয়ে Amol করে তাদের কাছ থেকে আপনি তথ্য বের করতে পারেন। আপনার ঘরে ধরুন কোনো ব্যক্তি পাগলের মতো হয়ে যাচ্ছে, কথা ঠিক নাই, আপনি বুঝতেছেন যে এখন তার কাছে জিন আছে, ওই সময় কোরআনুল কারীমের আয়াত, আযাব এবং জাহান্নামের আয়াতগুলো তেলাওয়াত করবেন বড় করে করে, সে ব্যক্তি বলতে বাধ্য হবে। দেখুন সম্মানিত দিনী ভাই বোন, জাদু টুনা কুফরি কালাম এগুলো কিন্তু করে থাকে আপনার কাছের মানুষ। আপনি যাকে পকেটের টাকা দিয়ে খাওয়াইছিলেন, আপনি যাকে নিজের টাকা দিয়ে নাস্তা করাইতেন, যার সাথে কথা না বললে আপনি থাকতে পারতেন না, যাকে সবচেয়ে বেশি পছন্দ করেছিলেন, যাকে ছাড়া আপনার জীবন চলবে না এটা মনে করেছিলেন, প্লিজ ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু আপনার জন্য ক্ষতির জাদুটুনা করতে পারে, কুফরি কালাম করতে পারে, ওরাই করবে আপনার বিরুদ্ধে। এজন্য কয়েকটা জিনিস, মাথার চুল সেফ রাখবেন, নিজের ব্যবহৃত কাপড় একটু সেফ রাখবেন, যেন কোনো মুনাফেক বন্ধু, মুনাফেক কোনো বন্ধু আপনার বিরুদ্ধে যেন জাদুটুনা করার সাহস না পায়। জাদুটুনা করতে গেলে অনেকভাবে করা যায়, তবে বিশেষত যারা কুফরি কালাম করে, হ্যাঁ, এরা হচ্ছে জাদুটুনা করে আপনার ব্যবহৃত কাপড় দিয়ে, মাথার চুল দিয়ে। তো এ সমস্ত জিনিসগুলোকে আমাদের একটু সেফ রাখতে হবে। আমি মা বোনদেরকে বলবো, মা ও বোনদেরকে, যারা মাথার চুলগুলো আঁচড়াই থাকেন, তেল দিয়ে থাকেন মাথায়, ওই সময় চুলগুলো যে আপনারা ফেলে দেন, ওই চুলগুলো একটু সুরক্ষিত জায়গাতে রাখবেন, যেন কোনো দুশ্মন, কোনো শত্রু, কোনো কাছের মানুষ যেন সহজে না পায়। ভাই, এই পৃথিবীর মানুষগুলো বোঝা বড় কঠিন হয়ে গেছে আমাদের জন্যে। এই পৃথিবীর মানুষ চেনা বড় কঠিন। এজন্য মানুষকে বিশ্বাস করতে গেলেও জীবনের আশঙ্কা থাকে অনেক সময়। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি যেতে চাচ্ছি আপনাদেরকে ছোট্ট একটা আমলের মাধ্যমে, যেন আপনারা জানতে পারেন যে কোন ব্যক্তি আপনার জন্য জাদুটনা করেছে।
আপনি এখন এমন ব্যক্তির কাছাকাছি আছেন, এমন ব্যক্তিকে আপনার সন্দেহ লাগতেছে যে আপনি তাকে জিজ্ঞেস করতে পারতেছেন না, মুখের শরমে, লজ্জার কারণে আপনি তাকে জিজ্ঞেস করতে পারতেছেন না। ওই সময়ের মধ্যে যদি আমলটি করেন, আপনি ওই ব্যক্তি যদি করে থাকেন, সারা স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিবেন। তো দেখেন সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই এটলিস্ট Amol করেন, হ্যাঁ, Amol করার পরেও কিন্তু ভালো বেনিফিট, ভালো ভালো ফলাফল আপনি পান না। তো ওই সময়ের মধ্যে আপনি কি করবেন যে আপনি কিচ্ছু করতে পারতেছেন না, একেবারে এলোমেলো হয়ে গেছে, আমলটি করবেন যে কোনো প্রস্তুতিতে, যে কোনো সময় আমলটি করবেন। জাদু টুনা কুফরি কালাম এগুলো কে করেছে জানতে হবে। কিছু মুনাফেক আমাদের পরিচিত মানুষ থাকে, আপনার ভালো দেখতে পারে না, আপনি একটু ভালো খাবেন সেটা তাদের পছন্দ হয় না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি যেভাবে আপনাদেরকে আমলটি বলে দেবো ওইভাবে আমলটি করার চেষ্টা করবেন। কিভাবে করবেন? প্রথম নাম্বারে উজু করে আসবেন। উজু করে এসে যদি সুযোগ সুবিধা থাকে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এটাতে আপনার জন্য আমার জন্য বেস্ট একটা পন্থা থাকে। যদি আমরা সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর কাছে কোনো জিনিসের সহযোগিতা চাই, তাহলে আল্লাহ তাআলা একটু বেশি বেনিফিট দিয়ে থাকেন। ওকে, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি পড়েছেন, পড়ার পরে ঘুমানোর আগে এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আমি পাঁচবার পাঠ করেছি, আপনারা এগারো বার পাঠ করবেন। এরপর এগারো বার darood sharif পাঠ করবেন। এগারো বার darood sharif সহি শুদ্ধ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এগারো বার পাঠ করবেন। সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে কেবলামুখী হয়ে বসে মনোযোগ দিয়ে আমলটি করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমলটি করতেছি, যে ব্যক্তি আমার জন্য জাদুটনা করেছে আল্লাহ আমি দেখতে চাই, এ নিয়ত করে আমলটি করবেন। এরপরে সূরাতুল ফালাক এগারো বার বিসমিল্লাহ সহ এগারো বার কুল আউযু বিরাব্বিল ফালাক বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এই সূরাটি সহিহ শুদ্ধ করে শেষ পর্যন্ত পাঠ করবেন এগারো বার। এরপরে সূরাতুন নাস বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাটি একেবারে শেষ পর্যন্ত আপনি হচ্ছে এগারো বার পাঠ করবেন। এরপর যদি পারেন ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, এই সমস্ত আয়াতগুলো আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি এগারো বার শেষে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমি জানতে চাই আমার বিরুদ্ধে কি জাদুটনা করেছে, কুফরি কালাম করেছে, আল্লাহ আপনি আমাকে জানিয়ে দিন। এভাবে নিয়ত ঠিক করে যদি রব্বে কাবার কসম প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে ঘুমিয়ে যেতে পারেন, তবে কারোর সাথে কথা বলবেন না, আমলটি করে ঘুমিয়ে যাবেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে এই যে আপনার ডান হাত এভাবে মাথার নিচে রাইখা দোয়া পাঠ করে ঘুমিয়ে যাবেন। আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ঠকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন কোন ব্যক্তি জাদুটনা করেছে, কুফরি কালাম করেছে। তবে অনেকের একটা অভিযোগ থাকে, কি অভিযোগ? যে হুজুর Amol করেছি, ভালো বেনিফিট পাচ্ছি না, ভালো ফলাফল পাচ্ছি না, এটা অনেকে বলে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আমি একটা কথা বলি আপনাদেরকে, যে আমরা Amol করার পরেও কেন আমরা ভালো বেনিফিট পাই না, এটা তো কথা। আমরা ভালো বেনিফিট না পাওয়ার একটাই কারণ মেইন, আমরা নামাজ পড়ি না। অনেক কারণ আছে। আমরা Amol করার পরে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেন না। আমরা হারাম এই যে বক্ষণ করে থাকি, হারাম খাই, দোয়া কবুল হবে না। যতই বুজুর্গ হন, যতই Thajjud পড়েন, যতই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করেন, যতই রোজা রোনাজারি করেন না কেন, যত কান্নাকাটি করেন না কেন, আল্লাহ পাক আপনার দোয়া কখনো কবুল করবেন না যদি আপনি হারাম খেয়ে থাকেন। প্রথম নাম্বারে আপনার নামাজ পড়তে হবে। আল্লাহর কাছে যদি কোনো দোয়া, কোনো মোনাজাত আপনি করতে চান মেরে দোস্ত, তখন কিন্তু আপনি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার সময়, মোনাজাত করার সময়, প্রার্থনা করার সময় অবশ্যই অবশ্যই হারাম যদি খেয়ে থাকেন, হারাম থেকে শত হাত দূরে থাকবেন, তাহলেই কিন্তু আপনি ভালো বেনিফিট পেয়ে যাবেন। কোনো হারাম কাজের সাথে জড়িত থাকা যাবে না, কোনো হারাম কথা বলা যাবে না, কোনো হারাম জিনিস খাওয়া যাবে না। এগুলো মেনটেন করে দেখুন, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত, আপনার চাহিদাগুলো আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি কিন্তু পূরণ করে দিবেন। আল্লাহর কাছে চান না ভাই, আল্লাহর কাছে চাইতে কি সমস্যা বলুন তো? ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ দিবেন না, এটা হতে পারে না। এখন কথা হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে আপনি চাইবেন ঠিক আছে, তবে এই আমলটি কতদিন করবেন? যে আমলটির কথা এখন আপনাদেরকে বলে দিয়েছি, আমলটি কতদিন করবেন? দেখুন সম্মানিত দিনী ভাই বোন, এটা কোরআনুল কারীমের আমল। আপনি একদিনের ভেতর জানতে পারেন স্বপ্নের মাধ্যমে। আপনার জবান, আপনার কল্প, আপনার খাবার যদি সব ঠিক থাকে, একদিনের মধ্যে আপনি জানতে পারেন, এক রাতের মধ্যে আপনি জানতে পারেন যদি কপাল ভালো হয়। যদি আপনি একদিন করেছেন, দুই দিন করেছেন, দেখতেছেন না কে জাদুটুনা করছে, কে কুফরি কালাম করছে, করতেই থাকুন। যতদিন আপনি সুস্থ না হবেন ততদিন করুন, নো প্রবলেম, কোনো সমস্যা আছে? আল্লাহর কাছে চাইবেন না কেন? আজকে আমল করেছেন, এরপরের দিন আমল করেছেন, এরপরের দিন আমল করেছেন, করতেই থাকুন, করতেই থাকুন। আমাদের একটাই সমস্যা, আমরা একদিন আমল করি, দুই দিন আমল করি, তৃতীয় দিন আমল করি, এরপর থেকে আর আমরা আমল করার চেষ্টাও করি না। এরপরে যে আমাদের আমল করতে হবে, আমলটা জারি রাখতে হবে। কোরআনুল কারীমের আমল করলে মি আপনার গুনাহ হবে না, বরঞ্চ কোরআনুল কারীমের আমল করার কারণেই রব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবেন, রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন, রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। কোরআনুল কারীমের আমল আমরা অনেকেই করতে চাই না। একদিন দুই দিন আল্লাহর কাছে চাই, পরের দিন আমরা আর চাই না। এটা কিন্তু বড় একটা ভুল আমাদের। আল্লাহর কাছে সবসময় চাইতে থাকেন, চাইতে থাকেন। আল্লাহর কাছে চাইলে কোনো ক্ষতি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে কোনো ক্ষতি নাই আমাদের, আমরা চাইতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে চাইওয়ার চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ আমাদেরকে দিবেন। উদউনি আস্তাজিব লাকুম, ও উম্মত, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। আমি তোমাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর কাছে চাইতে থাকবেন মন খুলে বিশ্বাস রেখে, পরিপূর্ণ যাদের বিশ্বাস আল্লাহর উপর আছেন, আমার বিশ্বাস আল্লাহ তাদেরকে কখনো ঠকান না। আল্লাহর ওয়াদা আছে যে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে দিয়ে দেব। তো আল্লাহর ওয়াদা তার ভঙ্গ হতে পারে না। সমস্যা আমাদের ভেতরে, আমরা ঠিক মতো খাই না, মিথ্যা কথা বলি, গীবত করি, এখানে আমাদের আমল কবুল হয় না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বাড়াচ্ছি না। যা কথা হয়েছে, যে আমলটা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, আল্লাহর উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে আমলটি করুন ইনশাআল্লাহ। কে জাদুটুনা করেছে, কে কুফরি কালাম করেছে, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, ইসলামের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে হেদায়েতের উপর রাখুন। আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ অভাব অনটন থেকে দূর করে দিন, আমিন। আল্লাহ আমাদের ইনকামের মধ্যে বারাকাত দান করুন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আল্লাহ বৃদ্ধি করে দিন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।